ডিয়ার হাজব্যান্ড জি, কী বলবো তোমার ব্যাপারে বলো তো, যেটাই বলবো সেটাই ছোট পড়বে। সত্যি একটা মানুষ এত পারফেক্ট কিভাবে হতে পারে? Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ত্রিশে সেপ্টেম্বর, আজকে আমাদের অ্যানিভার্সারি। বিগত আট বছর ক্রস করে আলহামদুলিল্লাহ নয় বছরে পড়ে গেলাম। দেখতে দেখতে এই কয়েকটা বছর না জলের মতো পার হয়ে যাচ্ছে। এই তো কদিন আগে বিয়ে হলো, এর মাঝে কত না আমরা খুনসুটি, কত না রাগ অভিমান ঝগড়া সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বছরগুলো একদম জলের মতো পার হয়ে যাচ্ছে। এই আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমি আমার হাজব্যান্ডকে কিছু কথা বলতে চাই, যেটা কখনো আমরা সেই সামনাসামনি কিন্তু প্রকাশ করতে পারি না। এই ভিডিওর মাধ্যমে তার কাছে আমি আজকে আমার মনের ভাবটা প্রকাশ করতে চাই। তুমি যে এত ভালো একটা মনের মানুষ সেটা কিন্তু আমি না, আমার এটা ভাষা না, আমাকে এসে অনেকজন হাজারজন বলা হয়েছে তোমার ব্যাপারে যে তুমি কত একটা ভালো মানুষ। সত্যি কখনো যখন কেউ এসে বলে তোমার কথা যে তুমি এত ভালো একটা মনের মানুষ, সত্যি চোখটা কেমন যেন জুড়িয়ে যায়। সত্যি মন থেকে কি যে একটা খুশি বা ভালো লাগা কাজ করে সেটা আজ তোমায় প্রকাশ করলাম। সত্যি তুমি অনেক বেশি ভালো একজন ছেলে রূপে, তো সত্যি তুমি একজন ভালো ছেলে, আর তার উপরে একজন স্বামী রূপে তুমি সেটা তো আর আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আর একজন বাবা রূপে যে তুমি কি পরিমাণ একটা যত্নবান বাবা, সেটা শুধু একমাত্র আমার সন্তান বা আমি এই জিনিসটা ফিল করতে পারি। তো সব দিক থেকে আলহামদুলিল্লাহ তুমি অনেক পারফেক্ট একজন মানুষ। এর মাঝে কি বলতো, একশোটাতে নিরানব্বইটাই মানুষ তোমাকে ভালো বলবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এর মাঝে যদি একটা মানুষ তোমাকে খারাপ বলে সেটা তুমি খারাপ নয়, অবশ্যই সে খারাপ, যার জন্যই হয়তো বা তোমাকে তার খারাপ মনে হয়েছে। আর আমি অনেক বেশি ভাগ্যবতী, অনেক বেশি আল্লাহ তাআলার কাছে শুকার গুজার যে তোমার মতন জীবনসঙ্গী আমি পেয়েছি। আমি হাজার জীবন যদি আল্লাহ তাআলা আমাকে দেয়, তাহলে প্রত্যেকটা জীবনে আমি জীবনসঙ্গী হিসাবে তোমাকেই আল্লাহ তাআলার কাছে চেয়ে নেব, এতটাই তোমায় ভালোবাসি। সব কিছুই আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা চেয়েছেন আর আমার মা দোয়া করেছেন বলে এত সুন্দর একজন জীবনসঙ্গী হিসাবে তোমায় পেয়েছি। আমি দুজনের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, একজন আমার মা আর একজন আল্লাহ তাআলা, যাকে আমি কখনোই ভুলে যেতে পারবো না। তারা দুজন চেয়েছেন বলে আমার জীবনটা এত সুখীময়। তুমি আসার আগে আমার জীবনটা এত সুখীময় ছিল না, এটা বাস্তব সত্য কথা। তুমি যখন থেকে আমার জীবনে এসছো আমার জীবনে সুখী সুখ আর সব কিছুই কিন্তু আরও একবার বলবো, সব কিছু আল্লাহ তাআলার দান। কখনোই ভুলে যাব না সেই মহান আল্লাহকে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা নামাজে তোমার জন্য আল্লাহ তাআলার কাছে আমি আল্লাহ তাআলাকে শুকার গুজার করি। প্রত্যেকবার আল্লাহ তাআলাকে আমি বলি, আল্লাহ তুমি দিয়েছো বলে আজকে আমি এত সুখময়, সব সময় আমি তোমার কৃতজ্ঞ আল্লাহ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক কথাই বললাম, যেটা আপনাদের শুনে হয়তো বা কাহিনী মনে হতে পারে, কিন্তু তা না, এটা আমার বাস্তব জীবনের কাহিনী যেটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। যাই হোক, অনেক কথাই আপনাদের বললাম ক্ষুদ্র জ্ঞানে, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন একটুখানি। চলুন, তো এই যে সুন্দর একটি দিন বা সুন্দর একটি মুহূর্ত, যেটা যে দিনে আমি আজকে তার হাত ধরে তার সংসারে এসেছিলাম আর সংসারটাকে আজ এত সুন্দর করে পরিপূর্ণ করে তুলেছি। এই সংসারটাকে পরিপূর্ণ করতে অনেক বেশি কষ্ট করতে হয়েছে, অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। একটা সময় থেকেছে যে অনেক বেশি কষ্টও করেছি। আজ আল্লাহ তাআলা যেমন সুখ দিয়েছেন, প্রথমের দিকে কিন্তু এতটাও সুখীময় ছিল না, তবুও তার সাথে আমি প্রত্যেকটা মুহূর্তকে সুখীময় করতে চেয়েছিলাম। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখনও বেশ সুখেই আছি। তো ওই সেই দিনটাকে একটু স্মরণীয় করার জন্য, একটু স্পেশাল করার জন্যই আর কি ছোট্টখাট্ট একটু বোনদের নিয়ে, ভাইদের নিয়ে ছোট্টখাট্ট একটু সেলিব্রেট করেছিলাম আর কি। আর সবটাই কিন্তু বোনদের তরফ থেকেই ছিল, আমরা শুধু কেকটাই কাট করেছিলাম, পুরোটাই বোনদের তরফ থেকেই কিন্তু ছিল। তো যাই হোক, এখানে বোনরাই কিন্তু একটা ছোট্টখান ছোট্ট মতো একটা কেক নিয়ে এসছে, খুব একটা ছোট না বললে চলে, আমাদের জন্য এটা অনেক বড় এটা একটা পাওয়া আর কি। তো যাই হোক, কেকটা কাট করে নিচ্ছিলাম দুটো বাচ্চাকে নিয়ে। এটা যেটা দেখছেন ছোট্ট পুচ্চিটা, সেটা হচ্ছে আমার বোনের মেয়ে ফিলজা, আর সেটা এটা তো আমার ছেলে ফারুক নবাব, আপনারা জানেন। যাই হোক, বিসমিল্লাহ বলে কেকটা কাট করলাম। জানি অনেকে হয়তো বলবেন যে এইসব ঠিক না, তো আমি তাদের বলতে চাই যে এটা শুধু শুধু একটা মুহূর্ত, আর এটা শুধু একটা সবার মুখের হাসি আনন্দ, এইটুকুই, আর এর বাইরে কিন্তু আর তেমন কিছুই না। তো যাই হোক, সেই কেকটাকে কাট করলাম আর সবাইকে একটুখানি মুখ মিষ্টি করিয়ে নিচ্ছিলাম। মাস্টারমশাইকে আমি খাওয়ালাম, সে কিন্তু আমাকে খাওয়ালো। ও না একটুখানি নম্র টাইপের, আর কি বলুন তো, যেখানেই যাই না তার কিন্তু স্টুডেন্টের সাথে দেখা হয়ে যায়, এটাই একটা প্রবলেম হয়ে যায়। আজকেই যে রেস্টুরেন্টে এসেছি, আমাদের পেছনে দেখবেন রেড কালারের শার্ট পরে বা আরও দুইজন ছেলে থাকে থাকবে, একটু পরে অবশ্য দেখতে পাবেন, তারাও কিন্তু তার স্টুডেন্টের মধ্যেই পড়ে। এই যে সেলিব্রেট করছে, এখানেও কিন্তু ওকে একটা মানে খারাপ মানে একটুখানি কেমন যেন লাগছে যে স্টুডেন্টরা রয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় তার না স্টুডেন্ট নয়তো বা কোনো গার্জেন বা এরকম পরিচয় কেউ বেরিয়ে যায়, যেখানে ও না কমফোর্টেবলভাবে এরকম মানে ও কমফোর্টেবলভাবে ব্যাপারগুলো এনজয় করতে পারে না, তবুও আমার জন্য ও অনেক কিছু করে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের কেক কাটা হয়েছে। মাস্টারমশাই একটা গিফট নিয়ে এসে দাঁড়ান, সে কী গিফট নিয়ে এসে দেখি। ও না আমাকে সেই সকাল থেকে বলে যে আমাকে নাকি কিছু গিফট দেবে না, তারপর ওই যে একটা আমার জন্য ফোন নিয়ে এসছে, যেটার জন্য আমি একদমই আশা করিনি। দেখুন আমার মুখ চোখ দেখে আমি কি পরিমাণে যে খুশি আর শখ, সেটা আপনারা আমার মুখ বা এক্সপ্রেস দেখেই বুঝতে পারবেন আর কি। দেখুন কি পরিমাণে আমি শখ, সত্যি আমি কল্পনা করিনি বা ভাবিনি। হ্যাঁ, বিগত কয়েকদিন থেকে কিন্তু আমার ফোনটা প্রবলেম হচ্ছে, মাঝখানেতে একবার খারাপও হয়ে গিয়েছিল। আমি কিন্তু ওকে মুখ ফুটে একবারও বলিনি যে আমার ফোনের দরকার, কেননা আমি জানি আমার সংসারটাকে মেনটেন করতে হচ্ছে আমায়। আমি জানি যে আমার কখন কোনটা প্রয়োজন, কখন কোনটা নিতে হবে। তো যার জন্য আমি ওকে কিন্তু একবারও মুখে ফুটে বলিনি আমার ফোনের দরকার, কিন্তু সে বুঝতে পারতো। দেখুন না কত সুন্দর একটা ফোন আমায় গিফট করেছে, যেটার জন্য আমি অনেক বেশি খুশি।
একটা সময় তো আমার চোখে জল চলে এসেছিলো জানেন, এরকমভাবে সারপ্রাইজ পেলে সত্যি মনটা যে কী পরিমাণে তার প্রতি আরও ভালোবাসা বেড়ে যায়, সেটা হয়তো একজন একজন গৃহিণী বা একজন স্ত্রী বলতে পারবে, তার শখের পুরুষটা যদি এমনভাবে তাকে গিফট করে, তাই না বলুন? আপনাদের যদি কে আপনাদের শখের পুরুষরা এমনভাবে গিফট করেন, প্লিজ আমাকে একটু কমেন্ট জানাবেন, তো আমার না অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই ফোনটাই আমায় গিফট করেছে। আমার কাছে কারো কাছে এটা ছোট হলেও আমার কাছে অনেক বড় একটা পাওয়া এই ফোনটা, যেটার ক্যামেরা কোয়ালিটি নাকি অনেক বেশি ভালো মোটরোলার এই ফোনটা, যেটা নাকি ক্যামেরা কোয়ালিটি বা ভিডিও ক্যাপচারের জন্য অনেক নাকি ভালো একটা ফিচার্স দেয়, যার জন্য এই ফোনটা মাস্টারমশাই নিয়েছে। তো যাই হোক, তারপর বোনদের গিফট দেওয়ার পালা। বোন তো দেখুন না কত কিপটামো করেছে, বড়লোক মানুষ, আর সে একটা আমাকে কফি মাগ বা এরকম কিছু একটা দিয়েছে। তারপর এখানে ভাবি একটা ছোট্ট মতো গিফট দিয়েছে। তো যাই হোক, ভাবির গিফটটাও বেশ পছন্দ হয়েছে আমার। এটা একটা কাঁচের একটা এ টাইপের, মানে গ্লাস বা বোল টাইপের, বাট ভীষণ ভালো, ট্রান্সপারেন্ট, দেখতে ভীষণ সুন্দর। তারপর এখানে একটা পারফিউম, একটা বডি ওয়াশ, এইসবই কিন্তু বোনের তরফ থেকে। আর আমার ছোট্ট ভাই সে কিন্তু কেকটা গিফট করেছে, মানে কেকটা সে কিন্তু নিয়ে এসছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কেক কাটা, তারপর গিফট আদান প্রদান সবটাই হয়ে গিয়েছে। এখন একটুখানি খাওয়া দাওয়ার পালা, এসছি তো আবার খাওয়া দাওয়া না করে যেতেও তো একটা কেমন দেখাবে না। তো যাই হোক, এখানে চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম, তো সেইগুলো একটু স্ন্যাক্স টাইপের আগে প্রথমের দিকে খেয়ে নিচ্ছিলাম। আর ফারুক নবাব এদিকে বাইরে খেলতে গিয়েছিল, ওর পাপা তার সাথে পেছন পেছন গিয়েছিল। বললাম না, সে অনেক বেশি কেয়ারিং আমার প্রতি, আমার সন্তানের প্রতি। ছেলে যেখানেই যায় তার প্রতি কিন্তু ওর একটা লক্ষ্য থাকেই যে আমার ছেলে কোথায় গেল, আমি কি করছি, আমি কোথায় যাচ্ছি, সব কিছু। তো যাই হোক, এই সিটটায় জায়গা যেহেতু ছিল না, ওই জন্য মাস্টারমশাই আর আমার ছোট ভাই ওই সিটটায় বসেছে। এখানে আমরা একটুখানি খেয়ে নিচ্ছিলাম স্ন্যাক্স টাইপের যে চিকেন ললিপপটা সেইটা। আচ্ছা, আপনাদের মধ্যে, আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ কি মোটরোলা এই ফোনটা ইউজ করেন? কেউ যদি ইউজ করেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো ফোনটা কেমন বা ক্যামেরা কোয়ালিটিটা কেমন। মাস্টারমশাই তো বলে সেটা নাকি একদমই আইফোনের সাথে একটুখানি আবার ও টেক্কা দেয় নাকি, এরকম একটু মানে মাস্টারমশাইয়ের মুখে শুনলাম, ইভেন আরও একজনের মুখে আমি শুনলাম। তো অবশ্যই জানাবেন তো ক্যামেরা কোয়ালিটিটা কেমন। আমার তো ফোনটা ভীষণ ভালো লেগেছে, কালারটাও অনেক সুন্দর। এটা একটা গ্রিন টাইপের বা সবুজ ধরনের একটু কালারটা, যার জন্য অনেক বেশি পছন্দ হয়েছে। আরও একটা নাকি রেড কালারের ছিল, তো আমি আবারও মাস্টারমশাইকে বললাম সেইটা কেন নেওনি, তো সে আবার বললো সেটা নাকি আবার আউট অফ স্টক হয়ে গিয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে যেই আমার যে গ্রিন কালারটা নিয়েছে সেটাও কিন্তু খারাপ লাগে না বা মন্দ লাগে না, সেটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে জানেন। আপনারা জানাবেন তো এই ফোনটা অ্যাকচুয়ালিতে কেমন। আপনাদের কেউ কি এই ফোনটা ইউজ করছেন? কেউ যদি ইউজ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
আপনারা আবার অনেকে আমাকে বলেন মাঝে মাঝে, দিদি আইফোন নিয়ে নাও, আইফোন নিয়ে নাও। এর আগে যখন ফোনটা আমার একটুখানি প্রবলেম হয়েছিল আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো আপনাদের মাঝেও অনেকে আমাকে বলেছে দিদি আইফোন নিয়ে নাও। বাট কি বলুন তো, আইফোন নেওয়াটা আমাদের কাছে একটা বিলাসিতা মনে হয়। তবুও একটুখানি ভেবেছিলাম জানেন যে একটা আইফোনই না না হয় নিয়ে নেই, কিন্তু সামনে না আমাদের অনেক বড় একটা খরচ আছে, যেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি যেহেতু আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি সেটাও শেয়ার করব। তো আমাদের না সামনে অনেক বড় একটা খরচ আছে। আমি যেহেতু বলেছিলাম একটা জায়গায় আমাদের টিকিট হয়েছে, টিকিট বলতে আমাকে ডক্টরের কাছে যেতে হবে, যেখানে আমার অনেক বড় একটা মোটা টাকার খরচের একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে যাকগে, নেওয়া যখন হলো না তো এটা দুই বছর চালাই, তারপর না হয় নেব। এই যে দেখছেন পেছনে রেড কালার, তারপর সেই ছেলেগুলো আছে না, সেইগুলো হচ্ছে মাস্টারমশাই স্টুডেন্ট, তারাও কিন্তু প্রত্যেকটা বার কিন্তু নজর রেখেছে তার দিকে যে তার স্যার কী করছেন, এরকম আর কি। তো যাই হোক, তবুও এর ফাঁকেও কিন্তু আমরা আমাদের মতো করে টাইম স্পেন্ড করছিলাম। তো যাই হোক, আপনাদের যদি দোয়া আর ভালোবাসা থাকে ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আইফোন নেব এই মোটামুটি বছর দুয়েকের মধ্যে। তো এখন যেটা পেয়েছি সেটা নিয়ে আমি বড্ড খুশি। আর একটুখানি মাস্টারমশাইয়ের সাথে আমি শ্যুট নিয়ে নিচ্ছিলাম আর কি, ওর সাথে না আমার তেমনভাবে ভিডিও শ্যুটই নেই, দেখবেন আপনারা, ও না একটুখানি দূরে দূরেই ছিল। তারপর তো আমার ভাই, ছোটো ভাই যেহেতু ছিল, ও ফোনটাকে মানে একটুখানি সিম টিম লাগিয়ে ঠিকঠাক করার চেষ্টা করছিল, তো তার সাথে কিন্তু ও ব্যস্ত ছিল। যাই হোক, আমাদের সব কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এখন নিচে চলে আসলাম। আমরা উপরের ফ্লোরটাই আমাদের পার্টিটা করে নিচ্ছিলাম বা সেলিব্রেটটা করে নিচ্ছিলাম। এখন নিচে আসলাম, মাস্টারমশাই এবারও তো বেরিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে আর কি। তো ওই তো আমার বোনের যে ওরা নতুন গাড়িটা নিয়েছে না, সেই গাড়িটাই, ওদের ওই নতুন গাড়িটাতেই আমরা এসেছিলাম আর কি। ক্রেটা না কি বলে সেই গাড়িটার নাম, সেই গাড়িটাই কিন্তু ওরা যেহেতু নতুন নিয়েছে তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করুক। কত সুন্দর লাগছে না গাড়িটা বলুন, আর ভারী মিষ্টি একটা কালার কিন্তু গাড়িটার। তো এই কালারটা নেওয়ার জন্য কিন্তু তারা বেশ কয়েকদিন ওয়েট করে ফাইনালি এই কালারটা তারা অ্যাভেলেবেল হয়েছে, তারপর বুক করেছিল আর কি। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ি বলতে আমরা আমরাকে বাড়িতে ছেড়ে তারপর তো ওরা ব্যাক যাবে আর কি বাড়ি। তো যাই হোক, এখানে আমরা বাড়ি যাচ্ছি। এটা চিনতে পারছেন হোয়াইট কালারের বিল্ডিংটা, হ্যাঁ এটা তো আমাদের এই তো সেই বিডিও অফিস, বালিয়াডাঙ্গাতে যে বিডিও অফিসটা রয়েছে না আমার বাড়ির পাশে সেইটাই। আর তার পাশে যেগুলো রয়েছে ওল্ড গ্যালারি, তারপর ফুড অ্যান্ড স্পাইসি, সেই সব রেস্টুরেন্ট। এই সাইডটায় যেটা রয়েছে সুগার অ্যান্ড সল্ট, এখানে তো আবারও রেস্টুরেন্ট অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তো চলুন এই দুই মিনিটের মধ্যে বাড়ির সামনেটা পৌঁছে গেলাম। আর এখন আমরা নেমে গিয়েছি, আর ভাবিও তার সাথে নেমে গিয়েছে। বড় ভাই আসছে, ওকে কিন্তু নিয়ে যাবে, সে না আমাদের সাথে আর অ্যাটেন্ড হতে পারেনি, এই তো এখনই মালদা থেকে ফিরলো। তো যাই হোক, ওর জন্য আমরা প্যাক করে নিয়েছি খাবার দাবার। তো সে আবার ও ভাবিকে নিয়ে চলে যাবে। আর এখানে আমার আমার বোন, আমার বোনের বর, তারপর আমার জামাইবাবু যে আর কি, আর তারপর আমার ছোট ভাই, তারা কিন্তু চললো সেই বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, ওরাও বাড়ি ফিরলো। আর এখন তো আমরাও একটুখানি বাড়ি যাব। আর তার সাথে ভাইকে ভেতরের দিকে ডাকলাম, একটুখানি ভাইয়ের সাথে কাজ আছে, যার জন্য আর কি আমার ফোনটাকে একটু আর কি ঠিক করবে, সিমটাকে লাগাবে। আর তার সাথে আপনাদের সাথেও আমরা বিদায় নেব, আমাদের তো দিনটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট আমার অনেক বেশি দরকার। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।